যে শীত পড়ছে,
হুম,
আজকে না গেলে হয় না?
ও, শীতের জন্য কি কাম বন্ধ থাকবে? হ্যাঁ শোনো, শীত গ্রীষ্ম যাই হোক কাম বন্ধ রাখা যাবে না,
এটা আমাকে দায়িত্ব।
বুঝছো? শোনো, ওই রুহান রে তাড়াতাড়ি উঠাই দিও,
আচ্ছা
তারপর পরে তো বসে ভোরের পড়াটা কাজে লাগে।
ঠিক আছে,
ওই তাড়াতাড়ি কর রে, ভোর হয়ে যাইতেছে কিন্তু।
আব্বা, এত ঝড় বৃষ্টিতে যায়ও না।
হুম আব্বা, যে হারে বৃষ্টি হইতেছে রাস্তায় পানি জমে যাবো না, আর ড্রেনে যদি ময়লা আটকে যায় তাহলে পানি উপচে উঠবো, মানুষের অসুবিধা হইব। তুমি চিন্তা করো না, চল পড়তে বসছো।
নেন, সাবধানে থাকেন।
আল্লাহ ভরসা।
ও হারুন ভাই, কামে যাবা না? জ্বর কি এখনো কমে নাই? কামের সময় হয়ে গেল তো।
আরে তোমরা আগাও, আমি আইতাছি। ও
এত জ্বর নিয়ে আজকে না গাইলে হয় না?
আরে এই জ্বরে কিচ্ছু হইব না, আমাকে জন্ম হয়েছে কাম করার লাগে। শরীর খারাপ হয়েছে বলে কি ঘরে বসে থাকতে হইব? যাওয়া তো।
বাংলাদেশ ছয় ঋতুর দেশ। বাংলাদেশে রয়েছে পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম সমুদ্র সৈকত।
কিরে রোহান, ডাকলি না যে, দেরি হয়ে গেল।
আব্বা,
হ্যাঁ,
আজকে তো 1 মে, শ্রমিক দিবস। আমি তো ভাবছি আজকে তোমার কাজে যাওয়ান লাগবো না।
আমাকে কি দিবস আছে রে আব্বা? রাস্তাঘাট পরিষ্কার না করলে অপরিচ্ছন্ন হয়ে যাবো, বিভিন্ন রোগ বালাই ছড়াইব। মানুষকে আর দিবস পায় না ময়লা ফেলে। হায়রে মানুষ!
আর কবে জাগ্রত হবে আমাদের উপলব্ধিবোধ? আমরা কি পারি না যাদের শ্রমে ঘামে আমরা প্রতিদিনই পরিচ্ছন্ন বাংলাদেশ পাই, তাদের শ্রমের প্রতি শ্রদ্ধা দেখিয়ে যত্রতত্র ময়লা ফেলার অভ্যাস পরিহার করতে?